যে গদ্দার এই পূর্ব মেদিনীপুর জেলাকে সম্মানহানি করেছে, এই পূর্ব মেদিনীপুর জেলার মাটিকে কলুষিত করেছে, বাংলার মা বাংলার বাঘিনী মমতা ব্যানার্জিকে অপমান করেছে, সেই শুভেন্দু বাবুকে আপনারাই বানিয়েছেন। শুভেন্দু বাবু আপনারাই হিরো বানিয়েছেন। আপনারা বুথে বুথে ভোট করেন, বাড়ি বাড়ি যান, আপনারাই তাই সৈনিক। আপনাদের ওপরেই সেই করজোড়ে আবেদন নিবেদন জানাই, এই অধিকারী বাবুকে চব্বিশের লড়াই আমাদের তাৎপর্যপূর্ণ লড়াই, আগামী দিনে এই অধিকারীর শিকড় শুদ্ধ একদম মেদিনীপুর থেকে বাংলা থেকে উৎখাত করে নরেন্দ্র বাবুর গুজরাটে পাঠাতে হবে। এই দায়িত্ব নিয়ে আপনারা ফিরে যান। মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি আপনাদের ভালো থাকা, মমতা ব্যানার্জি মানে মায়েদের সম্মান, মায়েদের শিক্ষা, মায়েদের প্রগতি। তাই আসুন আগামী পঁচিশে মে আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন। আর যারা বাড়িতে যাবে বিজেপির লোকেরা টাকা গুজে দেবে খামে করে, কলারটা ধরুন, বলে দু হাজারে হবে না, পাঁচ হাজার চাই। ও টাকা আপনার টাকা, একশো দিনের টাকা, রাস্তার টাকা, ঘরের টাকা, আমাদের শিক্ষার টাকা, তাই আপনার টাকা আপনি বুঝে নিন, আঁচলে গুজে নিন। আর পরের দিন ভোট বাক্সে দু নম্বর বোতাম টিপে জোড়া ফুলে দেবাংশুকে ভোট দিন, বিজেপিকে বিদায় দিন, বিজেপিকে বিদায় দিন। আওয়াজ তুলুন, দড়ি ধরে মারো টান, মোদি হবে খান খান, বঙ্গ নারীরা নেমেছে পথে, বিজেপি তুমি হুঁশিয়ার হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের মা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।
ধন্যবাদ জানাবো শিবানী দে কুণ্ডুকে তার মূল্যবান বক্তব্য, রাজনৈতিক বক্তব্য। আমরা নিশ্চিত ছিলাম যে শিবানী দে কুণ্ডু ভালো বক্তা, ভালো বলেন, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আমাদের জেলার, আমরা গর্ব করি শিবানী দিদিকে নিয়ে। এরপর অত্যন্ত সময় কম, আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় অর্ণব চক্রবর্তীকে সম্বর্ধিত করছে। চন্দনের ফোঁটা ফুলের স্তবক উত্তরী দিয়ে বরণ করে নিচ্ছেন এখানকার মধুমিতা কান্ডার, কৃষ্ণা গাতাইত, কণিকা গাজর দাস, এরা বরণ করে নিচ্ছেন। উত্তরীয় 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 বলছি বলছি সেই সাথে তমলুক ব্লকের আমাদের সাংগঠনিক নেতা সভাপতি সম্মানীয় অর্ণব চক্রবর্তীকে চন্দনের ফোঁটা ফুলের স্তবক উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন। এরপর আমাদের প্রিয় নেতা তমলুক লোকসভার প্রার্থী মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে ফুলের মালা দিয়ে এখানকার আমাদের দলের সম্মানীয় বহু নেতৃত্ব সুশীল কান্ডার, চন্দন মাইতি, নিখিল কানাই, কমল, গৌতম বাবু, এরা ফুলের মালা দিয়ে এরা বরণ করে নিচ্ছেন। আপনারা ধৈর্য ধরে বসুন, যার মূল্যবান বক্তব্য শোনার জন্য আপনারা ধৈর্য ধরে বসুন। আমরা ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে, বরণ করে নিচ্ছেন আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে। এখানে নেতৃত্বরা এই সভায় অনেক নেতৃত্বরা উপস্থিত আছেন, তারা বরণ করে নিচ্ছেন আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে। এরপর তমলুক ব্লকের পানি সম্পদের কর্মাধ্যক্ষ আমার ছোট্ট ভাই আকাশ, তাকে বরণ করে নিচ্ছেন চন্দনের ফোঁটা, ফুলের স্তবক এবং উত্তরী দিয়ে আকাশ ভাইকে। এরপর আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, অত্যন্ত সময় কম, যার বক্তব্য শোনার জন্য তিনি প্রার্থী, আপনাদের কিছু নির্বাচনী পরামর্শ এবং তিনার কিছু আবেদন আছে আপনাদের কাছে পরিবেশন করবেন। আপনারা মনসংযোগে একটু দয়া করে আমাদেরকে সময় দেন। উনার বক্তব্য শেষের পরে আপনারা কেউ সভা থেকে চলে যাবেন না, দয়া করে। এরপর আমাদের নন্দকুমার বিধানসভার বিধায়ক সুকুমার দে মহোদয় বক্তব্য রাখবেন। আরও আমাদের সভা সময় চলবে একটু সময়, দয়া করে আপনারা একটু ধৈর্য ধরে বসুন। এটা ভালো, এটা ভালো।
নমস্কার। প্রথমেই আপনাদের একটু সাউন্ডটা বাড়ানো যাবে? একদম চাপা চাপা লাগছে আওয়াজ, চাপা আছে না? Hello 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 hello. নমস্কার। প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। মঞ্চে উপস্থিত নন্দকুমারের মাননীয় বিধায়ক, যিনি এই কদিন বক্তৃতা দিতে দিতে তার গলা প্রায় ভেঙে গিয়েছে, সুকুমার দে মহাশয়, মঞ্চে উপস্থিত মহিলা তৃণমূল কংগ্রেসের জেলার সভানেত্রী শিবানী দে কুণ্ডু মহাশয়, মঞ্চে উপস্থিত এই ব্লকের ব্লক সভাপতি মাননীয় অর্ণব চক্রবর্তী মহাশয়, মঞ্চে উপস্থিত অঞ্চলের অঞ্চল সভাপতি থেকে শুরু করে স্থানীয় সকল নেতৃত্ব, পঞ্চায়েতের সদস্যরা যারা আছেন, জেলা পরিষদের যারা আছেন এবং সকলে, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে এবং আপনারা যারা আছেন সামনে উপস্থিত। দেখুন, আমি রাজনৈতিক বক্তব্য বেশি লম্বা রাখবো না, কারণ রাজনৈতিক বক্তব্য রাখার আমি শুনছিলাম আস্তে আস্তে শিবানীদি অনেক রাজনৈতিক বক্তব্য রেখেছেন এবং আমার পরেও অনেকে রাখবেন। আমি প্রার্থী হিসাবে শুধু আপনাদের কাছে আবেদনটুকু করতে এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে তমলুক লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছেন।
আপনারা যে ইভিএম মেশিনে ভোট দেবেন সেখানে দু নম্বর বোতামে জোড়া ফুল চিহ্নে আমাকে সমর্থন করতে পারেন। আমি আপনাদের কাছে আশীর্বাদ ভালোবাসা চাওয়ার জন্য এসেছি। একটা কথা আমি আপনাদের নিশ্চিত করে আজকে বলে যেতে চাই যে তমলুক লোকসভা কিন্তু তৃণমূল কংগ্রেস জিতে গিয়েছে, এ বিষয়ে নিশ্চিন্ত থাকুন প্রত্যেকে, এ বিষয়ে কোনো সংশয় রাখবেন না। আমরা জিতে গিয়েছি, রোজ আমাদের ব্যবধান বাড়ছে। আর এই আমরা জিতে গেছি বলে শুভেন্দু থেকে শুরু করে বিজেপির তাবড় তাবড় নেতা, তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। দিদিকে রোজ খারাপ ভাষায় আক্রমণ করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রোজ খারাপ ভাষায় আক্রমণ করছেন, আমাকেও রোজ খারাপ ভাষায় আক্রমণ করছেন। আমার বিরুদ্ধে তো বলার বেশি কিছু নেই, আমার গায়ে কোনো কালির দাগ নেই, তাই কি বলবে কি বলবে ভেবে না পেয়ে তিন দিন আগে বলছে যে অভিজিৎ গাঙ্গুলি হচ্ছে গঙ্গা আর দেবাংশু হচ্ছে নর্দমা, শুভেন্দু বলছে। কারণ আমার প্রথমে খুব কষ্ট হলো, খারাপ লাগলো যে আমি তো তার হাঁটুর বয়সী ছেলে, শুভেন্দুর বয়স আমার কাকুর বয়সী, আমার বয়স মাত্র আঠাশ, তার হাঁটুর বয়সী একটা ছেলেকে এরকম বাজে ভাষায় আক্রমণ কেন করছে? আমি তো কোনোদিন করি না। আমার খারাপ লাগছিল। যখন খারাপ লাগছে আমি তারপরে ভেবে দেখলাম যে কেন বললো কথাটা, তারপরে ভেবে দেখলাম ভুল তো কিছু বলেনি, ঠিকই বলেছে। আমাকে বলেছে নর্দমা, ঠিকই বলেছে। কেন জানেন? নর্দমার কাজ কি? নোংরা জিনিস বাইরে বার করা। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে শুভেন্দু এবং তার দলবল, যে নোংরা যে দলবল, তাদেরকে বাইরে বার করার জন্য পাঠিয়েছেন। ফলে ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন। এবং আমি একা নই, আমার মতো হাজার হাজার নর্দমা আছে এই জেলা জুড়ে, যারা শুভেন্দুর মতো যে নোংরা, শুভেন্দুর যে ডাস্টবিন, শুভেন্দুর যে নোংরামি, তার যে দলবল, তার যে চামচারা, প্রত্যেককেই জেলার বাইরে বের করবে এবং তার সূচনা হবে এই লোকসভা নির্বাচনেই। তৃণমূল কংগ্রেস তমলুক জেতার পর শুভেন্দুবাবুর নাকের ডগা দিয়ে হাফ জেলা শেষ হয়ে যাবে, বাকি থাকবে শুধু কাঁথি। আমার যা ধারণা, এখন যা ভোট চলছে, কাঁথিও উল্টে যাবে। ফলে শুভেন্দুবাবুর নাকের ডগা থেকে তার গোটা জেলাটা হাতের বাইরে চলে যাবে, এটা ভেবে তিনি আরো পাগল হয়ে গিয়েছেন। তার চেয়েও বেশি পাগল হয়েছেন তাদের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীকে তার রেট জানতে চাইছেন, দাম জানতে চাইছেন। কত বড় নির্লজ্জ, একজন মহিলাকে তার দাম জানতে চাইছেন, বুঝতে বুঝতে পারছেন কে? বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি বলছে, মমতা তোমার দাম কত, তোমার রেট কত? ভাবুন, নারী জাতিকে বিজেপি সহ্য করতে পারে না। বিজেপি নারী বিরোধী একটা দল। তার প্রমাণ কি? এইখানেই আপনাদের এই অঞ্চলেই বিজেপির এক নেতা আছে, জেলার বিজেপির মহিলা মোর্চার নেত্রী, তাকে ধর্ষণে প্রধান অভিযুক্ত। অর্থাৎ নিজেরই দলের নেত্রীকে ধর্ষণ করেছেন, তার শ্লীলতাহানি করেছেন, করে এই মুহূর্তে কি জেলে আছে অর্ণবদা?
ছাড়া পেয়েছে, জেলে ছিল, ছাড়া পেয়েছে। বুঝুন, বিজেপির নেতা তারই দলের নেত্রীকে রেপ করেছেন। এটা হচ্ছে বিজেপি। বিজেপির প্রার্থী রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী রেট জানতে চাইছেন। বিজেপির নেতা শুভেন্দু রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীকে বেগম, খালা, ফুপা এসব বলে আক্রমণ করছে। অর্থাৎ মহিলাদের বিজেপি সহ্য করতে পারে না, তাই এই দলটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। দু নম্বর বোতাম টিপে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে বিজেপির বিরুদ্ধে মতামত দিতে হবে আপনাদের মায়েরা দাদারা। আর শুধু এখানেই নয়, আমি আপনাদের এইটুকু বলি, আপনাদের এখানে তো শেষ চার বছর এমপি ছিলেন দিব্যেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ভাই, সেও কাঁথির লোক, একটা তমলুকের লোককে করতে পারেনি, কাঁথি থেকে ধরে এনেছিল। ভালো কথা, কিন্তু আমাকে বলুন তো দিব্যেন্দু অধিকারীকে শেষ কবে দেখেছেন মনে পড়ে? মনে পড়বে না। হ্যাঁ, সারা বছরেও দেখেননি। দিব্যেন্দুকে দেখা যায়নি কেন? গত চার বছর ধরে তো দিব্যেন্দু বিজেপি করছে তার দাদার সাথে, তার মানে বিজেপির এমপি মানেই তাকে দেখা যায় না। চার বছর দিব্যেন্দুকে দেখা যায়নি, যদি জেতান পাঁচ বছর অভিজিৎ গাঙ্গুলিকেও দেখতে পাবেন না। তাহলে আপনারা আমাকে বলুন তো মায়েরা দাদারা একটা কথা, এমন লোককে কেন ভোট দেবেন, এমন দলকে কেন ভোট দেবেন যাদের দেখা যায় না? দিব্যেন্দুকেও দেখা যায়নি, অভিজিৎ গাঙ্গুলিকেও দেখতে পাবেন না। কিন্তু আমি আপনাদের একটা কথা দিয়ে যেতে পারি, আমি আপনাদের কারোর ছেলের বয়সী, কারোর ভাইয়ের বয়সী, আমার ওপরে ভরসা রাখতে পারেন। আর আমি আপনাদের এইটুকু কথা দিয়ে যেতে পারি, আমাকে ভোটের আগে যতবার দেখতে পাচ্ছেন, ভোটের পরে তার চেয়ে বেশি দেখতে পাবেন মায়েরা দাদারা, এইটুকু আমি নিশ্চিত করে কথা দিতে পারি। ভরসা রাখতে পারেন। তমলুককে এক নম্বরে নিয়ে যাওয়ার লক্ষ্য আছে, ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ লোকসভা করার ইচ্ছা আছে। এবং এখানকার এমএলএ সুকুমার দা, ব্লক প্রেসিডেন্ট অর্ণব দা, এই গোটা জেলায় আমাদের যারা আছেন প্রত্যেকে মিলে আমরা টিম তমলুক হিসাবে তমলুককে এক নম্বরে নিয়ে যাব। তার জন্য আপনাদের প্রত্যেকের ভালোবাসা এবং সমর্থন প্রয়োজন। সেই ভালোবাসা চাইতে এসেছি। শেষ শুধু বলি, আমি ভোট ভিক্ষা চাইতে আসিনি। কেন জানেন? কারণ ভিক্ষার মাল ফেরত হয় না। আপনি কাউকে ভিক্ষা দিলে আশা রাখেন সেটা ফেরত পাবেন না, ভিক্ষা মানে দান করে দিলেন। তাই আমি যদি ভোট ভিক্ষা নিই, আপনি আমায় দান করে দেবেন, আমি চলে যাব, লেনা দেনা শেষ, আর সম্পর্ক থাকবে না। তাই আমি আপনাদের থেকে ভোটটা ধার হিসাবে চাইতে এসেছি, ঋণ হিসাবে। কেন? ধার হিসাবে যদি ভোটটা দেন তাহলে আপনার সাথে আমার একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে এবং আমার কাজ হবে পাঁচ বছরে উন্নয়নের মাধ্যমে সুদে আসলে সেই ভোটটা আপনাদের মিটিয়ে দেওয়া, মায়েরা দাদারা। তাই তৃণমূল কংগ্রেসের স্লোগান, ভিক্ষা নয় চাইছি ঋণ, জোড়া ফুলে ভোট দিন। এই স্লোগান নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি মায়েরা দাদারা। আর শেষ কথা শুধু বলি, বিজেপি কিন্তু ভোটের আগের দিন, মানে আর এক দুদিন তিন দিন বাকি, পয়সা দিতে আসবে, পাঁচ হাজার দশ হাজার বলবে পয়সা নাও, পদ্ম ফুলে ভোট দাও। আপনারা সবাই নিয়ে নেবেন। কেন নিয়ে নেবেন? কারণ আপনারই গ্যাসের দাম, কেরোসিনের দাম, সর্ষের তেলের দাম বাড়িয়ে ওটা লুটেছে, ফলে ওটা আপনারই পয়সা, নিয়ে নেবেন। নিয়ে ভোটের দিন সকালবেলা বিজেপির দেওয়া পয়সা বাড়িতে খাসির মাংস রান্না করবেন, বাড়ির সবাই মিলে খাবেন, খেয়ে দিয়ে বিজেপির নেতাটাকে বলবেন চিন্তা করো না, পদ্ম ফুলেই দেবো বলে ভোট দিতে যাবেন। ভোট দিতে গিয়ে প্রথমে এক নম্বর বোতামের কাছে আঙুলটা নেবেন, কিন্তু টিপবেন না, আর মনে মনে বলবেন গ্যাসের দাম বারোশো, কেরোসিন তেল একশো, সর্ষের তেল দেড়শো বলে তারপর দু নম্বর বোতামের কাছে আঙুলটা নেবেন, দেখবেন জোড়া ফুল চিহ্ন আছে, বুকে হাত রাখবেন। মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী থেকে খাদ্যসাথীর ফ্রি রেশন, কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভাণ্ডার মনে করবেন, মনে করে বুকে হাত রেখে বলবেন লাভ ছাড়া ক্ষতি নাই, দিদি ছাড়া গতি নাই বলে জোড়া ফুলটা টিপে দিয়ে বাড়িতে চলে আসবেন। আর জোড়া ফুলটা টেপার সময় বিজেপির পয়সায় খাওয়া খাসির মাংস ঢেকুরটাও তুলে নেবেন। বিজেপি আপনাদের দশ বছর ধাপ্পা দিয়েছে, আপনারা ওদের একদিন ধাপ্পা দেবেন। এটাই হবে ওদের প্রতি আপনাদের মধুর প্রতিশোধ। বাদ বাকি যে তারপর বিজয় মিছিলে আপনাদের সাথে দেখা হবে মায়েরা দাদারা, সবুজ আবির আপনাদের সাথে দেখা হবে। খুব ভালো থাকবেন, আপনাদের এই ভাইটাকে, আপনাদের এই ছেলেটাকে আশীর্বাদ করবেন। জয় হিন্দ, জয় বাংলা। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে, তার মূল্যবান বক্তব্য রাখলেন। এরপর বক্তব্য দীর্ঘ, দয়া করে অনুরোধ করবো আপনাদেরকে পাঁচটা মিনিট সময় দেবেন। এরপর মূল্যবান বক্তব্য রাখছেন নন্দকুমার বিধানসভার বিধায়ক সম্মানীয় সুকুমার দে মহোদয়।
প্রার্থীর বক্তব্য শুনছি।
আজকে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, দুটি চারটি কথা বলবো আপনাদের উদ্দেশ্যে। আগামী পঁচিশে মে সকাল সকাল আপনাদের বুথ কেন্দ্রে যেতে হবে। এরা পাড়ায় পাড়ায় অপপ্রচার করছে। ইভিএম মেশিন, সেই মেশিনের সুইচটা যদি অন করতে হয় এক নম্বর বোতামটা টিপতে হবে। এই অপপ্রচারটা করছে এরা। তা কোন রকম সুইচের গল্প নেই। আপনাদের সবাইকে দু নম্বর বোতাম টিপে এই ভোটটি দিতে হবে। জোড়া ফুল চিহ্নে ভোট দিতে হবে। বাড়ি বাড়ি এই কয়েকদিন প্রচার করুন, মানুষের কাছে যান। মমতা বন্দ্যোপাধ্যায় মানে উন্নয়ন, উন্নয়ন মানেই মমতা বন্দ্যোপাধ্যায়। যিনি থাকেন মানুষের সুখে, মানুষের দুঃখে, মানুষের আজকে যিনি স্বপ্ন দেখান, স্বপ্নকে অক্ষরে অক্ষরে পূরণ করেন, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প একশো বছরও হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় মানে শীত গ্রীষ্ম বর্ষা, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের ভরসা। এটা আমাদের মনে রাখতে হবে। তাই আপনাদের কাছে আবেদন, এই গ্রাম পঞ্চায়েতটিতে প্রতিটি বুথে বুথে লিডটা করে দিন, লিড করে এই গ্রাম পঞ্চায়েতের লিডটা বাড়িয়ে দিন। দেবাংশু ভট্টাচার্য তো নির্বাচনে জয়লাভ করছে, দেড় লক্ষ ভোটে জিতবে, দিতে হবে। তাই আমাদের আজকে শপথ নিতে হবে। আমাদের গ্রাম পঞ্চায়েতের উন্নয়ন দীর্ঘ পাঁচ বছর জানেন, যাকে সংসদ সাংসদ করেছেন তাকে দেখতে পাওয়া যায়নি। পঁচিশ কোটি টাকার ডেভেলপমেন্ট আমাদের তমলুক লোকসভার আজকে ক্ষতি করেছে। কোথায় গেল সেই টাকা? উন্নয়নের টাকা কোথায় গেল? মানুষের টাকা কোথায় গেল? এই বিজেপির এরা একটাও প্রশ্নের উত্তর দেবে না। তাই আমাদের শপথ নিতে হবে, জোড়া ফুল চিহ্নে ভোট দিতে হবে। আজকে ঘরে ঘরে মা বোনেরা বাঁধুন জোট, জোড়া ফুল চিহ্নে দাও ভোট। খেটে খাওয়া মানুষরা বাঁধো জোট, জোড়া ফুল চিহ্নে দাও ভোট। শ্রমজীবী মানুষরা বাঁধো জোট, জোড়া ফুল চিহ্নে দাও ভোট। অত্যাচার তার বিরুদ্ধে রুখে দিন, উন্নয়ন নিন, মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুল চিহ্নে ভোট দিন। আজকের এই গ্রাম পঞ্চায়েত এরা ক্ষমতায় আসতে পারে, কিন্তু একটা কথা আপনাদের জানতে হবে, এই গ্রাম পঞ্চায়েত ক্ষমতা এলেও উন্নয়ন করার ক্ষমতা এদের নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সেখানে হাতটা বাড়ায় তাহলে গ্রাম পঞ্চায়েতে মানুষের উন্নয়নটা হবে, এটা আপনারা জানেন। পঞ্চায়েত সমিতি তো তৃণমূলের, আজকে জেলা পরিষদ তো তৃণমূলের, আর রাজ্য তো তৃণমূলের। এমএলএ আজকে যদিও আজকে কয়েকটা ভোটে সেখানে জিততে পারে, ভয় আপনাদের কিছু নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিশ্বাস রাখুন উপরওয়ালাকে, আজকে বিশ্বাস রাখুন ভগবানকে, ঈশ্বরকে, বিশ্বাস রাখুন নিজের পিতা মাতাকে, আর বিশ্বাস রাখুন মমতা বন্দ্যোপাধ্যায়কে। এর বাইরে যদি কাউকে বিশ্বাস করেন তাহলে কিন্তু ঠকবেন, একথা মনে রাখবেন। অত্যাচারিত হবেন, আজকে লাঞ্ছিত হবেন, আজকে আপনারা প্রতারিত হবেন, আপনারা বঞ্চিত হবেন। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া মানুষের উন্নয়ন সম্ভব নয়। আজকের দিনটা লিখে রাখুন, আমার কথা লিখে রাখুন, আমাকে বলবেন।